HM Shahed আমিন নামে এক ভাই প্রশ্ন করেছেন, মোহতারাম, শরীর নাপাক থাকা অবস্থায় সাহরি খাওয়া যাবে কিনা বা নাপাক অবস্থায় সাহরি খেলে রোজা হবে কিনা, এক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধানটা কি আমাকে একটু দয়া করে জানাবেন। খুব গুরুত্বপূর্ণ একটি মাসালা। দেখা যায় যে অনেক সময় রাত্রিবেলায় ফিজিক্যাল ইন্টিমেট করার পরে গোসল করার সুযোগ হচ্ছে না বা বিরক্ত লাগছে, ভালো লাগছে না, মনে করছি যে আমি শেষ রাত্রে গোসল করব। তো শেষ রাত্রে গোসল করব, গোসল করতে আমি উঠতে পারিনি, দেরি হয়ে গেছে, বিলম্ব হওয়ার কারণে সাহরির সময় পার হয়ে যাচ্ছে। তখন উঠে আমরা কিন্তু হাত মুখ ধুয়ে সাথে সাথে সাহরি খেয়ে নিই। আসলে এইভাবে শরীর নাপাক থাকা অবস্থায় বা গোসল ফরজ থাকা অবস্থায় আমি যদি সাহরি খেয়ে নিই তাহলে আমার রোজাটা হবে কিনা বা এক্ষেত্রে বিধান কি? দেখুন, রোজা এটা একটা শারীরিক ইবাদত। শারীরিক ইবাদত যেমন নামাজ, তার জন্য তহারত তথা পবিত্রতা শর্ত, ঠিক তেমনিভাবে রোজা রাখার জন্য পবিত্রতা শর্ত। এই হিসেবে অবশ্যই আপনাকে শরীরকে পবিত্র রেখে তারপর রোজা রাখতে হবে। কিন্তু বিষয় হলো যে যদি কেউ সহবাস করে, ফিজিক্যাল ইন্টারমেন্ট করে, করার পরে তার এটার গোসলের সময়টা আমরা যদি দেখি বা তার এই সহবাস করার আল্লাহ তাআলা বলছেন ওয়া উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম, এই আয়াতকে সামনে রেখে মুফাসসিরগণ ব্যাপক ব্যাখ্যা করেছেন যে স্বামী স্ত্রী মিলন করার সময় লিমিটটা কি রমজান মাসে। রমজান মাসে তার লিমিট হলো যে একদম সাহরির শেষ সময়টা যেটা, সেই সময় পর্যন্ত। তো সাহরির সেই সময় পর্যন্ত, শেষ সময় পর্যন্ত যদি আমার শারীরিক মিলন করার সুযোগ থাকে, ফিজিক্যাল ইন্টারমেন্ট করার সুযোগ থাকে, কোরআন যদি আমাকে এই বিধান দেয় যে এটা আমার জন্য বৈধ, এটা আমার জন্য জায়েজ, তাহলে দেখুন যে সাহরির শেষ সময় পর্যন্ত লাইলাতা সিয়াম আর রফাস ইলা নিসাইকুম, তোমাদের স্ত্রীর সাথে তোমরা মিলন করবা, এটা রমজান মাসের রাত্রিকালীন সময় এবং সেটা ফজরের আগ পর্যন্ত না, সেটা হলো সাহরির শেষ সময় পর্যন্ত। এবার দেখেন, সাহরির শেষ সময় পর্যন্ত যদি আমি সহবাস করি, সহবাস করার পরে বা এটা করা আমার জন্য বৈধ হয়, তো এরপরে আমি গোসল করব, গোসল করার পরে সাহরি খাবো, তো সাহরির শেষ সময় পর্যন্ত যদি আমার জন্য বৈধ হয় তাহলে আমি সাহরিটা খাবো কোন সময়? এই জন্য মুফাসসিরগণ বলছেন যে সাহরির একদম সর্বশেষ টাইম পর্যন্ত যদি কেউ মিলন করে সেটা করার অনুমতি রয়েছে, এবং সে শেষ সময়ের 5 মিনিট আগে উঠে কোনোভাবে নাকে মুখে দিয়ে কোনোভাবে একটু খাবার দাবার খেয়ে তারপর সে রোজাটা রেখে ফেললো, অথবা সে সাহরি খেলোই না, একদম সাহরির শেষ সময় পর্যন্ত সে শারীরিক মিলন করলো, এরপরে সে নিয়ত করে রোজা রাখলো, তাহলে তার রোজাটা অবশ্যই হয়ে যাবে। তবে মনে রাখতে হবে তার এই শরীর যে নাপাক রয়েছে এই অবস্থায় সে সারাদিন কাটাতে পারবে না। তার এই শারীরিক ইবাদতকে পালন করার জন্য অবশ্যই শারীরিক পবিত্রতা লাগবে। তবে সেই পবিত্রতার জন্য এটি একটু বিলম্বিত করেও তার সুযোগ আছে, অর্থাৎ সে দিনের বেলায় চাইলে সকালে 9টা 10টায় বা দুপুর পর্যন্ত বিলম্বিত করেও সে গোসলটা করে নিতে পারবে। কিন্তু অনেক ফকিহগণ বলেছেন যদি কেউ ফজর থেকে একদম শেষ সময় পর্যন্ত, যে সে সাহারির সময়ও নাপাক ছিল এবং সারা দিন সে নাপাক, ওই দিন সে গোসলই করে নাই, আর ওই অবস্থায় সে রোজা রেখেছে, তাহলে তার রোজাটা কিন্তু হবে না। কেন? রোজা সিয়াম সাধনা একটা শারীরিক ইবাদত, শারীরিক ইবাদতের জন্য পবিত্রতা শর্ত। সুতরাং এই পবিত্রতাটা আপনি সারাদিনের ভিতরে কোনো একটা সময়ে অর্জন করলেও চলবে।